স্টেশন মাস্টার ছাড়াই চলছে দেশের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর দিনাজপুরের হিলি স্টেশনের সকল কার্যক্রম। জনবলের অভাবে অস্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়েছে ঐতিহ্যবাহী এই স্টেশনটি। ফলে দুর্ভোগে পড়েছেন যাত্রীরা, ব্যাঘাত ঘটছে রেল চলাচলেও। এছাড়া যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কাও করা হচ্ছে।
দিনাজপুরের গুরুত্বপূর্ণ এই স্টেশন দিয়ে প্রতিদিন চলাচল করে রাজশাহীগামী আন্তনগর বরেন্দ্র এক্সপ্রেস, তিতুমীর এক্সপ্রেস এবং খুলনাগামী রকেট মেল ট্রেন সহ বেশ কয়েক জোড়া ট্রেন। তিনজন মাস্টার, পাঁচজন পয়েন্টম্যান, তিনজন বুকিং সহকারী এবং দুইজন পোর্টার থাকার কথা থাকলেও হিলি রেল স্টেশনে বর্তমানে রয়েছেন মাত্র একজন পয়েন্টম্যান। প্রয়োজনীয় জনবলের অভাবে হিলি স্টেশন অস্থায়ীভাবে বন্ধ রেখে স্টেশনটির সব কার্যক্রম পাশের বিরামপুর ও পাঁচবিবি স্টেশন থেকে নিয়ন্ত্রণ করা হচ্ছে। এ কারণে প্ল্যাটফর্মে না থেমে ট্রেনগুলো থামছে মাঝের সারিতে। ফলে যাত্রী ওঠানামা এবং পণ্য পরিবহনে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। টিকিট বিক্রির ব্যবস্থা না থাকায় কমছে যাত্রীর সংখ্যাও।
ট্রেন আসছে আসছে বলে আসে না, আমাদের যাওয়ার কষ্ট, বসে আছি এখন কখন আসবে।
আমাদের এই স্টেশনে কোনো ট্রেন খাড়ায় না, যখন দুটা তিনটা ট্রেন খাড়ায়, কখন আসে কখন যায় যাত্রীরা জানেই না।
এখানে কোনো মাস্টার নাই, কিছু নাই, আমরা টিকিট নিতে পারি না।
যত দ্রুত সম্ভব স্টেশনটি চালু করার জন্য রেল মন্ত্রণালয় সহ সরকারি বিভিন্ন দপ্তরে চিঠি দিয়েছেন স্থানীয় জনপ্রতিনিধিরা।
ভারতে যারা শিক্ষা গ্রহণ করছে তারাও যেতে পারছে না, তাদের দুর্ভোগ হচ্ছে। তো আমরা এই দুর্ভোগ দুর্ভোগ লাঘব লাঘবের জন্য আমরা বারবারই চেষ্টা করেছি সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো, রেল রেল মন্ত্রণালয়কে জানানো, আমরা জানিয়েছি।
হিলি স্টেশন অকার্যকর থাকায় বিপুল পরিমাণ রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে সরকার। Independent news desk.